Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি কিন্তু প্রচুর ভালো আছি। তাই দেখো, তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও আমি নিয়ে চলে এসেছি। আজকে আমি গিয়েছিলাম শ্রাদ্ধ বাড়িতে, তোমরা মানে তোমাদের বলেছি আমি, তো ওখান থেকে চলে এসেছি। আর আসার পরে দেখছি এই পার্সেলটা আমার এসেছে। আর এটাকে ভাবলাম একটু পরি, কারণ এই ব্লাউজটার আমার অনেক দিনের একটা শখ ছিল। তো ব্লাউজটা আমি পরে নিয়েছি, মানে মানে একদম মানে ওপেন করে নিয়ে আমি পরে নিয়েছি। আমার তো খুবই ভালো লাগলো ব্লাউজটা। এটা কিন্তু মেম্বারশিপের জন্য। তো যাই হোক, তাও তোমাদেরকে আমি নর্মালি একটু দেখিয়ে দিলাম। এটার ব্যাক সাইডটাও বেশ সুন্দর, কিন্তু মানে কাপড়টা না কি কাপড় যেন ঠিক বুঝতেও পারছি না, আমি খুব স্লিপ কাটছে। তো যাই হোক না কেন, চলো আজকের পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠে বেশ কিছু কাজকর্ম ছিল। আর আজকে আমার ইচ্ছা হয়েছিল যে আজকে আমি সয়াবিন রান্না করব। তো ভাতটা মা রান্না করেছে, আমি তরকারিটা করেছিলাম। তো ভাত আর সয়াবিন খেয়েছিলাম সকালবেলা। খাওয়া দাওয়ার পরে একটু যা যা কাজকর্ম ছিল মোটামুটি করেছি। করার পরে স্নান টান করে এই যে রেডি হতে বসে পড়েছি। তার কারণ যাব কোথায় যাব সেটাতে শুনলেই মানে কোথায় গিয়েছিলাম, যেহেতু শুরুটা আর লাস্ট থেকে শুরু করে দিয়েছিলাম। তো আমি দেখো রেডি হচ্ছিলাম। আজকে খুব ইচ্ছা করেছিল আমার যে আমি এই শাড়িটা পরবো। এই শাড়িটা নিয়ে এসেছিলাম অনেক দিন হয়ে গেল, কিন্তু কোনো অকেশন সেরকম পাচ্ছিলাম না যে পরবো। আর নতুন শাড়ি ভাঙতে না একটা অকেশন পারপাসে ভাঙলে ভালো হয় বলো। আর এরকম বেশ চওড়া পাড়, বিশেষ করে কপার কালার, ব্লুর মধ্যে কপারের যে একটা শেড আমার কিন্তু অনেক পছন্দ ছিল। এই শাড়িটা আমি এক দেখাতেই পছন্দ করেছি আর এক দেখাতেই নিয়েছি। মানে আমার যে জিনিসটা একবারে পছন্দ হয়ে যায় না, তো সেই জিনিসটা আমি নিয়ে নেওয়ার চেষ্টা করি। তার কারণ আমার পছন্দের জিনিস অন্য কেউ ব্যবহার করবে সেটা আমার একদম ভালো লাগে না। যেমন তোমাদের দাদাভাইকে এক দেখাতে পছন্দ করেছিলাম, তো এক দেখাতেই বিয়ে করে নিয়েছি, এইরকম ব্যাপারটা কিছুটা, বুঝলে। তো এ দেখো, আমি শাড়িটা কিন্তু প্রথমে এক পিনে নিয়ে দেখছিলাম যে আমাকে কেমন লাগবে, কিন্তু আমি এক পিনে অন্য যেমন মানে অন্যরা কি করে না, এক পিনাপে শাড়ি অনেকটা বেশি কমফোর্টেবল ফিল করে, কিন্তু আমি না এক পিনাপে শাড়ি নিতে পারি না। আমার মনে হয় এই বুঝি হোঁচট খেয়ে পড়ে যাবো, এই বুঝি হোঁচট খেয়ে পড়ে যাবো। আর শাড়ির যেহেতু ব্লাউজ পিসটা আমি কেটেছিলাম না, তো শাড়িটা কিন্তু দেখো আমাকে কেমন মোটো মোটো লাগছিল।
দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন আমি যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে খেতে। আর এই যে গিফট, তো চলো দেখি কি কি খাওয়ায়। হ্যাঁ, অনেক দিন পরে একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন পেয়েছি।
ও এই শাড়িটা নিয়েছিস?
ঠিক আছে, হ্যাঁ ভালো লাগছে না শাড়িটা?
হ্যাঁ, শাড়িটা তো ভালো লাগে।
সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে মা তোমাকে।
শাড়িটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
মা তোমাকে খুব সুন্দর লাগছে, পুরো রানীদের
হ্যাঁ,
এটা কত নিয়েছে?
মতো লাগছে।
রানীদের মতো নিয়েছে বলছি, দাঁড়াও।
হ্যাঁ।
তো যাই হোক, এই শাড়িটা কিন্তু মানে আমার অনেক পছন্দ ছিল যে চওড়া পাড়ের একটা, বিশেষ করে এই কপার কালারের মধ্যে পাড় হবে একটা হ্যান্ডলুম আমি নেবো, আর সেটা আমি নিয়েছি।
দামটা একটু বেশি কিন্তু ঠিক আছে, ভালো জিনিসের সবসময় ভালো দাম হয়, তাই না বলো? তো চলো, 600 টাকার বেশি নিয়েছে। তো চলো দামটা পরে বলবো। আমার দিদা জিজ্ঞাসা করছে কত দাম নিয়েছে, দিদাকে একটু দামটা বলে দিই। চলো খেয়ে আসি, খিদে পেয়েছে প্রচুর।
তো এই যে বন্ধুরা দেখো আমি চলে এসেছি, আর এসেই আমাকে বসতে দিয়ে দিয়েছিল, আমি খেতে বসে পড়েছি। তো যাই হোক, এখানে আমাকে কি কি খেতে দিয়েছিল আমি সমস্ত কিছু না তোমাদেরকে ভিডিও শ্যুট করে দেখাতে পারিনি, কারণ আমার প্রচুর খিদে পেয়েছিলো। তোমাদের বলেছিলাম প্রায় 4:30 মতন বেজে গিয়েছিলো আমাদের খেতে বসতে বসতে। আর ঘিটা কিন্তু একদম ঘরের তৈরি ঘি ছিল, মানে অপূর্ব সুন্দর ছিল ঘিটা, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে ভাবছিলাম চলো এত জ্বালাতন করার কি দরকার, খাবো না ভিডিও করবো, শ্যুট করে দেওয়ার মতো কেউ ছিল না, তো যার কারণে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা শ্যুট করতে পারিনি। কিছু কিছুটা শ্যুট করেছি সেটাই তোমাদের দেখালাম, কারণ ওই যে বললাম আমি তো একটু খাওয়াই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, বাই বাই। আমার কাছে শাড়ি পরে কেমন লাগছিলো সেটা জানবার, ভিডিওটা ভালো লাগলো প্লিজ লাইক কমেন্ট।